জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আপনারা পৃথিবীর যেই প্রান্ত থেকেই আমার ভিউয়ার্স হন, আমার সাবস্ক্রাইবার হন, মায়ের কৃপায় বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে শান্তিতে থাকুন এবং আপনাদের জীবন মঙ্গলময় হোক, এটাই আশা রেখে আজকের প্রোগ্রাম আমি শুরু করছি। এবং যেমন আপনারা জানেন যে যদি আপনারা বাথরুমের দিকে পা রেখে শোন, একদম সোজাসুজি বলছি, যদি আপনারা বাথরুমের দিকে পা দিয়ে শোন, অর্থাৎ আপনারা যেই ঘরে শুচ্ছেন সেই দিকে যেই দিকে বাথরুমটা রয়েছে পড়ছে, আপনি খাটে শুয়েছেন, পাটা দিয়েছেন, যদি আপনি যেদিকে পা দিচ্ছেন সেই দিকে বাথরুম পড়ে, তাহলে আপনার জীবনে কি ঘটতে পারে? আমি একটা জিনিস বলে রাখছি যে যদি আপনি বাথরুমের দিকে পা দিয়ে শোন, সবথেকে বড় যেটা ঘটতে পারে সেটা হচ্ছে যে আপনাদের পরিবারের মধ্যে এত মারাত্মক ধরনের অশান্তি লেগে যাবে যে মনে হবে যেন আর বাড়িতে থাকতে ইচ্ছা করছে না, মারাত্মক রকম অশান্তি চলবে। বারবার বলছি, সে যেই ব্যক্তি সেটা শুক, যেই ব্যক্তি শুক, প্রত্যেক ব্যক্তিকে শুতে হবে বাথরুমের দিকে পা করে শোয়া এরকম ব্যাপার নয়, কিন্তু যেই ব্যক্তি শুক, একজন ব্যক্তি শোবে। যেমন ব্যাপারটা কি, আমাদের এখানে যদি দশটা কাগজ থাকে, আমি যদি একটা একসঙ্গে কানেক্টেড কাগজ, অবশ্যই পরিবারের লোকজন কানেক্টেড, একটা কাগজে যদি আমি আগুন ধরাই, প্রত্যেকটা দশটা কাগজে আলাদা আলাদা দেশলাই কাঠি দিয়ে আগুন ধরাতে হবে না, একটা কাগজে আগুন ধরালেই দশটা কাগজ জ্বলে যাবে। তো সেরকমই যদি বাড়ির একজনও সেই বাথরুমের দিকে পা করে শোয়ে, তাহলে বাড়ির সব সদস্যদের মধ্যে এত ঝামেলা শুরু হয়ে যাবে যে নিজেরা বুঝতে পারবেন না যে কোথায় কোন কুল কিনারা পাবেন না, কীভাবে পালাবেন। তো অবশ্যই মনে রাখবেন যে বাথরুমের দিকে পা দিয়ে কোনোদিনও শোবেন না। আরেকটা জিনিস আমরা মাথায় রাখি না, সেটা হচ্ছে যে বাথরুমের দরজাটা আমরা খোলা রেখে দিই অনেক সময়। বাথরুমের দরজাটা খোলা রেখে দিই যে খোলা আছে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে বাথরুম থেকেই সব থেকে বেশি নেগেটিভ এনার্জি আমাদের এখানে ঢোকে এবং বাথরুমটা কিন্তু রাহুর স্থান। বেশি ডিসক্রাইব আমি করতে যাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে বলে আমি ছোটোর উপরই ভিডিও বানাচ্ছি। যদি সেরকম হয় আমি পরবর্তীকালে এর উপরে ভিডিও বানিয়ে দেবো। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে রাহুর প্রভাবটা আপনাদের ঘরের মধ্যে পড়তে শুরু করেন এবং আমি বলা বাহুল্য যে কুপ্রভাবটা, রাহুর কুপ্রভাব আপনাদের ঘরের মধ্যে পড়তে শুরু করে এবং রাহুর কুপ্রভাব যেখানে পড়লো সেইখানে যে কোনো কিছু পুড়ে ছারখার হয়ে গেল, আপনাদের সম্পর্ক কারোর ভালো থাকবে না। যদি আপনারা এরকম হয় যে আপনারা দম্পতি অর্থাৎ বিবাহিত একটা কাপল, এবং যদি তার সঙ্গে যদি হয়, যেটা কথা না গোদের উপর বিস্ফোরা, তো তার সঙ্গে যদি এরকম হয় যে আপনারা অ্যাটাচ বাথরুম সেরকম রুমের মধ্যে থাকেন এবং আপনারা পাটা সেই বাথরুমের দিকে দিন, আমি মিলিয়ে নিন কথা, আপনাদের এমন ঝামেলা হবে যে মানসিক অশান্তিতে আপনারা তো জেরবার হয়ে যাবেনই যাবেন, এবং এমন জায়গায় আপনাদের ঝামেলা পৌঁছাবে যে সেই ঝামেলাটা শেষ একমাত্র আপনাদের মনে হবে ডিভোর্স।
একদম বিবাহ বিচ্ছেদ হয়ে যাবেই যাবে। আমি কথা দিচ্ছি, মানে আমি এই সরি কথা দিচ্ছি বলবো না, মানে আমার কথাটা মিলিয়ে নেবেন যে আমি বলছি যে এরকম পরিস্থিতি এসে দাঁড়িয়ে যাবে। তাই ভুলেও যেন যদি অ্যাটাচ বাথরুম থাকে আপনাদের ঘরের সাথে, তাহলে আপনারা যদি কাপল হন, হাজব্যান্ড ওয়াইফ হন, আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ নাও হন, অ্যাটাচ বাথরুম হলে সেই ঘরে শুলে বাথরুমের দিকে পা রেখে শোবেন না। সেই বাড়ির ব্যক্তিদের সব প্রত্যেক ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে মারাত্মক রকম ঝামেলা সৃষ্টি হয়ে যাবে, একজন আরেকজনকে সহ্য পর্যন্ত করতে পারবে না। ঠিক আছে, যদি একজন আরেকজনের চোখে হারা এরকম হতো, বর্তমানে দেখবেন ধীরে ধীরে চক্ষুশূল হয়ে যাচ্ছে। তো এই জিনিসটাকে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করুন। এবং এর একটা দুর্দান্ত আমি রেমেডি বলছি, আমাদের ম্যাক্সিমাম ঘরে একটা জিনিস মনে রাখবেন, ম্যাক্সিমাম ঘরে বাথরুমের একটা বাস্তুদোষ থাকেই থাকে। আমি একদম মিলিয়ে নিন, খুব রেয়ার আপনি একশোটার মধ্যে দুটো ঘর পাবেন যাদের বাথরুম ঠিকঠাক জায়গায় করা হয়েছে, বা এরকম ঘর হতে পারে যারা বাস্তু মেনটেন করেই ঘরটা বানিয়েছিলেন তাদের হতে পারে। আদারওয়াইজ একশোটার মধ্যে নাইনটি এইট পারসেন্ট লোকের ঘরের বাথরুম ডিফেক্টেড, এবং সেই বাথরুমের বাস্তুর জন্য না তাদের ফাইন্যান্সিয়াল উন্নতি আছে, না বাচ্চাদের পড়াশোনা হয়, না তারা মান সম্মান পান, আর নাই তাদের ফ্যামিলির যে লোকজনরা আছেন তাদের মধ্যে রিলেশনশিপ ভালো আছে, এবং না তারা শান্তিতে থাকতে পারেন। সেই জন্য একটা সিম্পল টোটকা আমি বলছি, এই উপায়টা বলছি, এটা অবশ্যই করুন। সেটা হচ্ছে যে দুটো কাঁচের বোল নেবেন, একটা নয় দুটো কাঁচের বোল নেবেন, কাঁচের বোলটা সান্দব লবণ দিয়ে ভর্তি করবেন। দুটো কাঁচের বোলই সান্দব লবণ দিয়ে ভর্তি করবেন। একটা কাঁচের বোল, ওই সান্দব লবণ ভর্তি কাঁচের বোল রাখবেন আপনি বাথরুমের নর্থ ইস্ট সাইডে। নর্থ ইস্ট মানে বাথরুমটায় আপনি ঢুকলেন, বাথরুমের যেই দেওয়ালটা নর্থ ইস্ট দেওয়াল হচ্ছে, অর্থাৎ উত্তর পূর্ব দেওয়াল হচ্ছে, বাথরুমের মাঝখানে দাঁড়িয়ে বাথরুমের যেই দেওয়ালটা উত্তর পূর্ব দেওয়াল হচ্ছে, সেই দেওয়ালের ওখানে কোনো একটি জায়গায় আপনি সেই সান্দব লবণ ভর্তি কাঁচের বোলটা রেখে দেবেন। এবং আপনাদের যে বেডরুম আছে, যেই রুমে আপনি শোন, সেই রুমের সাউথ ওয়েস্টে, সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম যে দেওয়ালটা পড়ছে, আপনি আপনার ওই ঘরটায় দাঁড়ালে যেই দেওয়ালটা দক্ষিণ পশ্চিম দিকে অর্থাৎ সাউথ ওয়েস্টের যে দেওয়ালটা পড়ছে সেই দিকটাতে আপনি আরেকটা যে সান্দব লবণ ভর্তি বোল আছে, কাঁচের বোল, সেটাকে রেখে দিন। এবং প্রতি মাসে মাসে এই দুটো বোলকেই চেঞ্জ করুন। অর্থাৎ দুটো বোলকে মানে বোলগুলোকে চেঞ্জ করতে হবে না, বোলের নুনটাকে ফেলে দিন, ফেলে দিয়ে ভালো করে বোলটাকে ধুয়ে নিন, পরিষ্কার করে নিন, শুকিয়ে নিন এবং আবার সান্দব লবণ রেখে যেরকম যেই দিকে যেই দিকে আমি রাখতে বললাম ঠিক সেই দিকে মেনটেন করবে। দিকটা ভুল করলে হবে না। দুটো বোল বানালেন, বাথরুমে একটা রাখলেন, বেডরুমে একটা রাখলেন, সেইভাবে হবে না। অবশ্যই যেই দিকগুলো আমি বলে দিলাম সেই দিকগুলো মেনটেন করেই আপনি রাখুন এবং আপনি চমৎকার দেখুন, যদি আপনার মনে হয় যে সত্যি কোনো ধরনের প্রবলেমস আপনাদের বাড়িতে চলছে, রেগুলার করুন। আপনি তিনটে মাস পর পর আপনি দেখুন এবং আপনি দেখুন যা যা আপনাদের সমস্যা চলছে, সে বাচ্চার পড়াশোনা হতে পারে, আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন হতে পারে, পারিবারিক অশান্তি হতে পারে, মান সম্মান হানির ব্যাপার হতে পারে, যে কোনো ধরনের ঝুট ঝামেলার মধ্যে আপনি পড়ে থাকতে পারেন, সেইটা নিমেষে ভ্যানিশ হবে।
নিমেষে ভ্যানিশ হওয়া মানে আবার আমি বলি, আমার টোটকা যখন করছেন সমস্যার সমাধান হবে না, আমি এটা হতে পারে না গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ একদিনে না হতে পারে, কিন্তু একদিন না একদিন গিয়ে আপনার জীবন এবং ভাগ্য দুটো বদলাবেই বদলাবে, এত বড় কথা বললাম আমি। তো অবশ্যই এই উপায়টা করে দেখুন এবং আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার যত সমস্যা আছে ধীরে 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 সমস্যাগুলোর সমাধান শুরু হয়ে গেছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যেমন আমি বললাম, অনেক খেটে আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসি, সেই টোটকাই নিয়ে আসি যেই টোটকাগুলো ইজিলি সহজ সরল উপায়ে আপনারা করে এফেক্টিভলি রেজাল্ট পান এবং নিজেদের সমস্যার সমাধান নিজেরা করতে পারেন। তাই অবশ্যই এই Shreeraj Pinaki পাশে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, আমি সর্বদা আপনাদের পাশে আছি। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখার অন্তত একটু চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।